হ্যালো গাইস, আরিফা নামের রোমানের খালাতো বোনের তো হগলে দেখাইতেছে, এনারা স্টার্ট করে লাই ভিডিওটা দেখে লাই তারপর আবার।
গাইস, আমরা আছি বর্তমান পেরাম বাবু।
হ্যালো গাইস, তো দেখতে শুনে বর্তমান ফেরাম বাবু মানে আইছি একটু হেলিকপ্টার ধরাইবার।
সিনেমা হলো, সিনেমা দেখতে আমার লগে দেন কেডা কেডা আছে।
আরিফার লগত তো জনি সিং এর শুরু ভাই থাকবো।
ওই তুমি কিছু কও, কি সিনেমা দেখবা? ওই কি সিনেমা দেখবা?
কি সিনেমা?
কি জানি, হ্যাঁ
হ্যাঁ, যেটা ফাইটার
নাম জানি না আমি, দেখবো রয়েছি।
নাম জানি।
ফিল্মের নাম মনে তো না, মনে করে দেই। সানি লিওন দেখবো তারা, সানি লিওন ফিল্ম না মোটু পাতলু খালাতো ভাইয়ের ফিল্ম দেখবা।
क्या बात है सर, क्या बात है सर।
তুই হে তোরা বানা, আমি কইছি তো আমার বানালে কেন?
ভিতরে
আরিফা তোর লগে যে ফেরা না বডি, তা ফেরা না বডির ক্যামেরা সামনে আনবার চর মারা আবার দাঁত ফেলায় দে।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখাইতেছি না, কি গরম, এত গরম কে?
গরম লাগতো না তো আসলে তো এনি টাইম গরমই থাকে। আমরা প্রবাসী বাইন সব এসির ভিতরে ডোয়া ঠান্ডা বানাচ্ছে।
আন্দাও সালাম আলাইকুম। মাতি নেই মান 2 কিলো
जरा सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ভিতরে। যাও টিকিট দেখতেছে। কি দেখছস না তে?
গাইস, আরিফার দেখছেন তো শুটিংটা কিরম হইলো, তো অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। আমার blog channel technical my blog Rakib4 চ্যানেলের নাম। আশা করি সবই ভালো আছেন, তো আমিও ভালো আছি। আরিফা বর্তমান কেরালা কি হালে আছে না হালে আছে সব ভিডিও পাইবেন। আমি ভিডিও করে করে ছাড়বাম, রোজ বানায় ছাড়বাম, ব্লগ বানায় ছাড়বাম, সব কিছু পাইবেন। তো অবশ্যই ভিডিও দেখে আপনারা যদি ভালো লাগে তা আরিফার লাগে আপনারা তারা কিরম কেলা কর কিরম যারা পছন্দ করুন তারা কমেন্ট করবেন, আর যারা না করুন তারা লাইক করে দিবেন।